জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম প্রেমানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহেতুকী অনুকম্পা, যা আমাদের ক্রমবর্ধমান বর্ষণ হয়ে চলেছে, যাহার ফলস্বরূপ আমরা ভগবানের কথামৃত আস্বাদন করে চলেছি প্রতিনিয়ত। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা আলোচনা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আগের দিন আমরা 28তম শ্লোক আলোচনা করেছিলাম, আজকে 29তম শ্লোক আলোচনা করব। এই 29তম শ্লোকে ভগবান যে বিষয়টি প্রধানত বলছেন সেটি হলো যে সবাই কিন্তু ভগবানকে ডাকে না, কেউ কেউ ভগবানের মায়ায় খেলতে ভালোবাসে, যদিও বা তাহা দুঃখের স্বরূপ। যেমন প্রত্যেকটি দোকানের সামনে ওই দোকানের নাম লেখা থাকে, যেমন বস্ত্রালয়, যেখানে বস্ত্র পাওয়া যায়, মিষ্টান্ন ভাণ্ডার, যেখানে মিষ্টি পাওয়া যায়, স্বর্ণালয় অর্থাৎ যেখানে স্বর্ণ অর্থাৎ সোনা পাওয়া যায়। সেই রকম এই সংসারের, যে সংসারে আমরা আছি, এই সংসারে একটি সাইনবোর্ড আছে যার নাম হলো দুঃখালয়। এই দুঃখে আমরা আমাদের নিজের কর্মবশত পতিত হয়েছি এবং এখনও পতিত হয়ে থাকারই প্রচেষ্টা। কেউ কেউ তা মহাপুরুষ অর্থাৎ ভগবানের যারা জন, তাদের করুণা বাড়ির স্পর্শে এই সংসার থেকে তৃপ্তি না পেয়ে সেই পরম সুখের পথে অগ্রসর হন। ভগবান সেই কথাই বলছেন। আমরা আগের শ্লোকে শুনলাম, 28তম শ্লোকে ভগবান বলছেন যে যারা পুণ্যকর্মা, যাদের সমস্ত পাপ নষ্ট হয়েছে, তারা আমার ভজনে অগ্রসর দৃঢ়তাপূর্বক। আর কারা? যারা এই ভগবত পন্থা অবলম্বন করেন বা এই ভগবানকে পাওয়ার প্রচেষ্টা করেন। আমরা সেই কথা শুনবো, চলুন। অবশ্যই তার আগে আমরা ভগবানের শ্লোকটি শুনি। ভগবান 29তম শ্লোকে অর্জুনকে বলছেন যে জরামরণমোক্ষায় মামাশ্রিত্য যতন্তি যে তে ব্রহ্ম তদ্বিদু কৃৎসম্যধ্যাত্মাং কর্ম চাখিলম। ভগবান বলছেন এই জায়গায় যে মরণ এবং বৃদ্ধাবস্থা থেকে বাঁচার জন্য অনেকেই অর্থাৎ অনেক জীব আমার শরণাগত হওয়ার জন্য প্রযত্ন করেন, সেই তারাই সনাতন ব্রহ্মস্বরূপ আমাকে পাওয়ার জন্যে সম্পূর্ণ তত্ত্ব বা আমাকে আমার সম্পূর্ণ তত্ত্ব সম্পর্কে অবগত হন, অর্থাৎ আমাকে প্রাপ্তি করেন। দেখুন, এই কথাটা যদি বলা হয় যে আমাদেরকে ভগবান প্রাপ্তি করতে হবে, ভগবানকে প্রাপ্তি করতে কাউকে হবে না, কারণ ভগবান আমাদের স্বরূপ। জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। কৃষ্ণ আর কৃষ্ণের দাস কিন্তু আলাদা নয়। কারণ আমরা যদি জীব প্রকৃতির সঙ্গে পরমাত্মাকে তুলনা করি তা কিন্তু হয় না। এই প্রকৃতিতে সমস্ত কিছু লিমিটেড, তাই জন্য তার অংশ হয়। কিন্তু পরমাত্মার যদি বলা হয় অবতার বা অংশ, তা কিন্তু অবিশ্লেষণীয়, বিশ্লেষণ করা যায় না। কারণ পরমাত্মা তত্ত্ব ভাবের অন্তর্গত, বোধের অন্তর্গত। ভগবান সেই জন্য বলছেন, আমরা গীতায় পাই, মদ্গত চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্তি পরস্পরং কথয়ন্তি চ মাং নিত্যং। অর্থাৎ যারা মদগত চিত্তা, আমার প্রতি চিত্ত অর্পিত করেন, মদগত প্রাণা, আমার জন্য প্রাণ অর্পণ করেন, প্রাণগত হন, তাহলে তারা কি বোধ হয়ন্তি পরস্পরং, তখন পরস্পরের বোধ করতে পারেন যে আমি কে তুমি কে। ভগবান আর পরমাত্মা আর আমরা আলাদা নয়। জীব হয়েছে কেন না এই দেহে আমি, এই দেহ আমি মন বুদ্ধির অন্তর্গত, আমি আলাদা, এইটা মেনে নেওয়া। এই বোধটুকু তাড়িয়ে ভগবান আমি সাক্ষাৎ সচ্চিদানন্দ স্বরূপ, এই বোধ করার জন্য এত সাধন পদ্ধতি। এমন নয় আমাদেরকে ভগবান প্রাপ্তি করতে হবে, আমরা সাক্ষাৎ ভগবানের স্বরূপ, পরমাত্মার অংশ। এই অংশ আর অংশীর মধ্যে কোনো পার্থক্য নাই। তাই এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভগবান বললেন যারা মরণ এবং বৃদ্ধাবস্থা অর্থাৎ দেহজনিত যে সমস্ত বৃত্তি, এইগুলি থেকে বাঁচার জন্যেও আমার কী করেন শরণাগত হওয়ার প্রযত্ন করেন, তারা আমার সেই সনাতন ব্রহ্মস্বরূপ অর্থাৎ আমাকে প্রাপ্তি করতে পারেন, আমাকে বোধ করতে পারেন এবং এই সম্পূর্ণ তত্ত্ব সম্পর্কে অবগত হন। খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ কথা ভগবান বললেন। আমরা এমনি করি না, ঠেলায় পড়ি। তাই ভগবান কাউকে করুণাপূর্বক ঠেলা দেন, তার প্রতি করুণা করেন, আমরা বুঝি না। আর যখন সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায়, হে নাথ একমাত্র তুমি ভরসা, এই রাস্তাও খোলে। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করবো। তখন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।